স্বামী স্ত্রী জয় মা কালী করে বেরিয়ে পড়েছি। তো চলুন কোথায় যাচ্ছি বলে দিই। তো হ্যালো বন্ধুরা, আজ আমরা একটা বিশেষ কারণের জন্য একটু স্বামী স্ত্রী দুজনেই মিলে একটু বাইরে যাচ্ছি।
প্রচণ্ড রোদ, রোদের জন্য আমরা মানে যেখানে ওই অফিসার বসতো, তো সেখানে থেকে
তো রোদ তো প্রচণ্ড, তো রোদে একেবারে বেরিয়ে এলাম। সেখানে উনি এখন বসেন না। ফাইলটা আমার হাজব্যান্ড আমাকে দিল, আমি কিন্তু বগল দাবা দিয়ে নিয়ে নিলাম ফাইলটা। আর রোদে তো মুখ একেবারে চিকা চুন হয়ে আছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো দুজনে মিলে বাইকে করে যাচ্ছি, ধুলো প্লাস রোদ, তারপর মানে খুঁজতে হচ্ছে ওনাকে যে কারণের জন্য আমরা যাচ্ছি। তো ওনাকে খুঁজলাম, ওনাকে ফোন করলাম, উনি বললেন এই দেখুন মুখটা ঢাকা পড়ে যাচ্ছে। তো মুখটা ঢাকা পড়লে হবে বলুন, ফেসবুকে থোবড়াটাই তো দেখাতে হবে। তো যে কারণে আমি ওড়নাটা জড়িয়ে মুখটা ঢাকা পড়ে গেছে, আমি থোবড়াটা বের করার চেষ্টা করছি যে ভিডিওটা কে ভূত করছে না পেতনি করছে কি বুঝবেন সবাই। তো যে কারণে থোবড়াটা বের করলাম। তো তারপরে থোবড়াটা বের করে দেখছি রোদে একেবারে না মুখ একদম লাল হয়ে গেল। এই দেখুন, দেখেই তো বুঝতে পারছেন। তো থোবড়া দেখিয়ে আমার কাজ নেই। তো যে কারণে আমি চেষ্টা করছি আবার মুখটা যাতে আমি ঢাকা নিয়ে নিই বা আড়াল করি। একেবারে রোদে মানে কাঠফাটা রোদ, আজ যে গেছিলাম একেবারে কাঠফাটা রোদ। আর খুঁজে খুঁজে যাচ্ছি বটে, তো কোন জায়গায় বসে খুঁজেও তো পাচ্ছি না, সে এক যন্ত্রণার বিষয়। দুজনে অবশেষে খুঁজে পেলাম। তো খুঁজে পাওয়ার পর বন্ধুরা ওখানে জায়গাটা যেটা দেখলাম এত ফাইন, এত সুন্দর, আর এত ছায়া ছায়া, ওই গরমের মধ্যেও মানে ফ্যান লাগবে না। একটা অনেক পুরনো বট গাছ, এবং সেই বট গাছের থেকে সেই শিকড়ের মতো যে ঝুড়িগুলো নামে, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। আমার তো বড় বড় গাছ, জঙ্গল, মানে নদী, পাহাড়, আমার প্রাকৃতিক যে কোনো সৌন্দর্য আমাকে প্রচণ্ড টানে। তো আমি সেই অফিসারের সাথে দেখা করা বাদ দিয়ে আমরা স্বামী স্ত্রী, আমার হাজব্যান্ডকে বললাম একটু দাঁড়াও, একটু আমি ভিডিও করে নিই। তো মানে পুরনো ঘর বেশ মানে দেখতে বেশ ভালো লাগছে, পুরনো ছোটোবেলাকার সেই স্কুলের স্মৃতিগুলো ভেসে আসছে মনে হচ্ছে। মানে জায়গাটা সত্যিই মানে একদম অপরূপ।
অবশেষে আমরা সেই অফিসার যেখানে বসে সেখানে সে হাজব্যান্ড ওয়াইফে পৌঁছলাম। তো ওনার সাথে দেখা করলাম। তারপর আমার হাজব্যান্ড আমাকে একটা চকলেট ধরিয়ে দিল, ও একটা চকলেট নিয়ে গেল ক্যাডবেরি। আর আমার হাজব্যান্ড টিউশন পড়ায়, চাষবাসও করে। তো বললো, আমি একটু ধানের বিচনটা আনি, আর তার করতে তুমি এখানে চকলেটটা বসে বসে খাও, আর এই ছায়াতে কিছু ছবি ভিডিও করো। তো এই চকলেটটা আমি খাচ্ছি, এই চকলেটের ভিডিওটা যদি আমার ছেলে দেখে, তো আমার ছেলে আমাকে বলবে, ও তোরা যাস দুজনে, আমাকে তুই তুকারি করে কথা বলে আমার ছেলে, আর ভালো মন্দ খেয়ে আসিস, আমার জন্য কি এনেছিস কই দেখি, এটা বলবেই। এবং মানে ভিডিওটা দেখলেই বলবে, তোরা আমাকে রেখে যাস দুজনে কর্তা গিন্নিতে, তোরা খেয়ে আসিস, এরকম আমার ছেলে আমাকে বলবেই। তো ভিডিওটা করতে করতেও এবং চকলেটটা খেতে খেতে কি বলবো বন্ধুরা, মানে আমার ছেলে কিন্তু আমাকে ফোন করলো। আমি ওকে বলিও নি যে আমি চকলেট খাচ্ছি, কিন্তু মানে ও আমার গলা স্বর দেখে বুঝে গেছে এবং আমাকে চট করে বলছে, কি খাচ্ছিস তুই? আমি বললাম, আমি চকলেট খাচ্ছি, ভালো মন্দ কিছু খাইনি রে, তোর বাবা আমাকে চকলেট দিয়ে গেছে, আমি বসে বসে চকলেট খাচ্ছি আর ভিডিও করছি। তো আমার জন্য কি আনবি? আমি দেখি যাই, যাবার পথে আমি যা পাবো, এই যে ক্যাডবেরি আর এই চকলেটগুলো তো যেতে যেতে রাস্তাতে থাকবে না, এত রোদ্দুর, এ তো গলে যাবে। তো এত মানে মিষ্টি চকলেট আমি সবটা খেতে পারিনি। ওখানে পাশে একটা মানে বয়স্ক মহিলা এসেছিল আমার পাশে, তো ওকে আমি আধখানা দিয়ে দিলাম। আর আসার সময় আমার ছেলের জন্য লস্যি নিয়ে এলাম। টাটা!